বন্ধুরা, বাংলাদেশ ইউএস বাংলা এয়ারলাইন্সে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কেবিন ক্রু পদে। আপনারা জানেন যে কেবিন ক্রু অনেক একটা সুন্দর চাকরি, যেটা বিমান বালা বলে থাকে বাংলা, সেটাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আমার চ্যানেলে যেগুলো ভিডিও দিয়েছিলাম মোটামুটি বেশ সাড়া হয়েছে, আপনারা অনেককে আবেদন করেছেন। তো এই জন্য আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, দেখতে পাচ্ছেন। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবে। এটা সম্পূর্ণ হলো ইংরেজিতে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেওয়া। তো আমি ইংরেজিতে আপনাদের যদি বলি আপনারা তো বুঝবেন না, এই জন্য আমি বাংলা সার্কুলারটা আপনাদের দেখাচ্ছি, সাথেই থাকবেন। তো বন্ধুরা, এই যে আমরা বাংলা সার্কুলার আসলাম, এটা হলো এয়ারলাইন্স। এখানে আপনারা নারী পুরুষ উভয় কিন্তু আবেদনটা করতে পারেন। দেখতে পাচ্ছেন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এটা শিক্ষাগত যোগ্যতা হলো ন্যূনতম এইচএসসি বা সমমান এসএসসি এবং এইচএসসি বা সমান ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট, অর্থাৎ জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ আপনি আবেদন করতে পারবেন। কোনো তৃতীয় বিভাগ যে কোনো পরীক্ষায় সমান ফলাফল গ্রহণ করা হবে না, অর্থাৎ তৃতীয় বিভাগ যে কোনো পরীক্ষায় সমান গ্রহণ করা হবে, ঠিক আছে। ডিপ্লোমা ডিগ্রির জন্য ন্যূনতম G P A two point four eight প্রযোজ্য হবে, অর্থাৎ এখানে আপনি এইচএসসি পাস এবং যদি ডিপ্লোমা ডিগ্রি হয়ে থাকেন তাহলে টু পয়েন্ট এইট জিরো হলে আবেদন করতে পারবেন এবং এইচএসসি পাসে আবেদনটা করতে পারবেন। আচ্ছা, এরপরে এলো আর যারা ও লেভেল থেকে পাস করছেন, হ্যাঁ, তাদের এই রেজাল্টটা লাগবে। আর যারা স্নাতক ডিগ্রিধারী আছেন, ঠিক আছে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর উচ্চতা হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি সর্বনিম্ন পুরুষের জন্য, মহিলার জন্য হবে পাঁচ ফিট আড়াই ইঞ্চি। উচ্চতার সমপানিক হতে হবে পুরুষের জন্য, মহিলার ক্ষেত্রে এত এত, তবে ব্যতিক্রম প্রার্থীদের ক্ষেত্রে এমনকি পঁচিশ পর্যন্ত বিএম গ্রহণযোগ্য হবে। যাই হোক, বয়স আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা হিসাবে অভিজ্ঞ প্রার্থীদের বয়স পঁয়ত্রিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো হলফনামা গ্রহণযোগ্য গ্রহণ করা হবে না। দৃষ্টিশক্তি অবশ্যই সিক্স বাই সিক্স লাগবে চোখের আর কি। সাঁতার অবশ্যই সাঁতার যারা পারদর্শী সাঁতার আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং আর যারা সাঁতার নাই তারা অবশ্যই সাঁতার লাগবে। আর বাংলা ইংরেজি উভয় ভাষায় সাবলীল, অর্থাৎ বাংলা ইংরেজি উভয় ভাষায় খুব সুন্দরভাবে কথা বলতে হবে। মেডিকেল ফিটনেস ভালো হতে হবে, চেহারা শক্তিশালী সুন্দর চেহারা হতে হবে। আবেদনময়ী ব্যক্তিদের শরীরে কোনো দৃশ্যমান টেটু বা চিহ্ন নেই মনোভাব বা অর্থাৎ আপনার শরীরে কোনো চিহ্ন হলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই চেহারা সৌন্দর্য উপভোগ করতে হবে, অর্থাৎ আপনি যদি শ্যামলা হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আপনার চেহারা যেমন অনেকের ফ্যাট বের হয়ে গেছে ওইরকম হবে না, বডি অবশ্যই ফিটনেস লাগবে। বাসা বলতেছে উত্তরা মডেল টাউনের আশেপাশে থাকতে হবে, অর্থাৎ ওই আশেপাশে আপনার বাসা বানা থাকলে হবে। সেক্টর এক এল এম থেকে সেক্টর চোদ্দো যোগদানের পর কাজের বিবরণী সুবিধা, প্রায় ফ্লাইট ব্রিফিংয়ে অংশগ্রহণ, বোর্ডে যাত্রীদের স্বাগত জানানো এবং তাদের সিটে নিয়ে যাওয়া, সব জরুরি ব্যবস্থা নিশ্চিত করা, কাজ আরামের কাজ। টেক অফ ব্যাখ্যা করার আগে সরঞ্জামগুলো কার্যক্রম রয়েছে, যাত্রীদের নিরাপত্তা পদ্ধতি, সরঞ্জাম প্রদর্শন করা, উড্ডয়নের আগে সমস্ত যাত্রী সিট বেল্ট এবং গ্যালি চেক করা, যাত্রীর কাছ থেকে খাবারের ট্রে পরিষ্কার করা এবং সংগ্রহ করা। কেবিন ক্রু সদস্যরা একটি অন্যান্য ক্ষতিপূরণ প্যাকেজ উপভোগ করুন যা তাদের কাজের চাহিদা প্রতিপালন করে।
আচ্ছা, এটা হলো কেবিন ক্রুর বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছে এখানে। কেবিন ক্রু হিসেবে আপনি আর্থিক অনেক ভালো একটা সুবিধা পাবেন, প্রায় প্রতি মাসে সত্তর হাজার টাকা বেতন পাবেন। অসম্ভব বিষয়, দেখতে পাচ্ছেন সত্তর হাজার টাকা বেতন। যারা আগে আবেদন করেছে তারা আবেদন করা নিশ্চিত করা হচ্ছে, অর্থাৎ যারা আবেদন করেছেন তারা আবেদন করার এখন আর দরকার নেই। দেখেন এখানে আবেদন feedback U S B R dot com, এটাতে আবেদন করতে হবে। ইউএস বাংলা এয়ারলাইন্সের কোনো ধরনের পরিবর্তন যদি করে থাকে তাহলে আপনি বাদ পড়ে যাবেন। শেষ তারিখ বিশে মে দু হাজার চব্বিশ তারিখের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র এক কপি পাসপোর্ট সাইজ ছবি জমা দিতে হবে, তিনার ছবি, ফটোগ্রাফ, সামনে কভার উচিত, শরীর, আচ্ছা অনেক কিছু কাগজপত্র দিতে হবে এখানে, সব দেখেন তাহলে সম্পূর্ণ বুঝতে পারেন। তো বন্ধু ভালো থাকবেন, নিত্য নতুন চাকরি চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।